দর্শক, আমরা আছি এখন শিশু হাসপাতালের পঞ্চম তলায় সেই কার্ডিয়াক আইসিইউ রুমে, যেখানতে আসলে মূলত আগুনের সূত্রপাত। আমরা দেখতে পাচ্ছি এটা একটি ডক্টরস রুম। এই রুমে আগুনের যেই ভয়াবহতা টের পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে কম্পিউটার বা ডক্টরসদের ওয়েটিং রুম হিসেবে যে এগুলো ব্যবহৃত হতো সেগুলো প্রত্যেকটাতেই আগুন বা আগুনের ধোঁয়ায় কালচে হয়ে আছে। আমরা যদি একটু যে আইসিইউ রুমটা দেখানোর চেষ্টা করি, রুমটিতে ইতোমধ্যে দায়িত্বপ্রাপ্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং আগুন নিয়ন্ত্রণের পরে তারা আসলে গুরুত্বপূর্ণ যেই যন্ত্রাংশ সেগুলো সরিয়ে নিতে কাজ করছেন। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমরা পাইনি, তবে এখন পর্যন্ত কতজন রোগী ছিল সেই তথ্যটি জানার চেষ্টা করছি। এবং এখানে একটি আগুনের যে ধোঁয়া, ধোঁয়ার কারণেই আসলে সব ই হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বেশিরভাগই যন্ত্রাংশ বা চিকিৎসা সরঞ্জাম অক্ষত রয়েছে, যেটি আসলে এখন তারা দ্রুত সময়ের মধ্যে সরিয়ে নিতে কাজ করছেন। কতজন রোগী ছিল জানা গেছে কি? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অর্থাৎ শিশুদের যে চিকিৎসার যে বেড, সেই বেডের থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি, এগুলো চিকিৎসা সরঞ্জাম খুবই মূল্যবান, এগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রুম জুড়ে আসলে যে আগুনের ভয়াবহতা, এই আগুনের কারণে পুরো রুমে আসলে ছাই এবং